আসসালামু আলাইকুম। Sumon Hasan, Mohammad Sumon Hasan, M B A, B B A, মানে এম বি এ লিখেছি, বিবিএটা যদিও লিখি নাই, বিবিএ অ্যান্ড এমবিএ যাবি, ম্যাজিক ম্যাথ নোট, প্রথম থেকে পঞ্চম শ্রেণী। Mobile number zero five one nine six zero six four seven six. Bangla link, যাক বাংলা লিঙ্ক আছে না দিই, এটাই ইউজ করো, গ্রামীণ আছে এটা সেটাও না দিই, এটাই ফোন দিলে হোয়াটসঅ্যাপে নক দিও, পেয়ে যাবে ইনশাল্লাহ যে কোনো সমস্যার সমাধানে। আজকে যে বিষয়টা বলবো আসলে বীজগণিতের একদম বীজগণিত না সরি গণিতের ভিত্তি টপিকগুলো না জানো তাহলে গণিত সম্পর্কে তোমার কোনো ধারণা লিখে লিখে লাভ নাই। এটা তোমাকে জানতেই হবে একদম প্রপারলি ভাবে। I mean কেউ যদি গণিত করতে চায়, আমি বলবো আমার এই নোটটা তার জন্য খুবই খুবই উপকারী, এতটা উপকারী যেটা ভাষায় প্রকাশ করা যাবে না। তোমাকে পড়ে দেখো তাহলে বুঝতে পারবা যে হ্যাঁ অনেক ইম্পর্ট্যান্ট। রুল ওয়ান, যোগ। মোট খরচ, সমষ্টি, সর্বমোট, একত্রিত ইত্যাদি থাকলে যোগ করতে হবে। কোথাও যদি এই ধরনের শব্দ থাকে তাহলে বুঝতে হবে যোগ করতে হবে। কেউ কিছু দিলে, জন্মগ্রহণ হলে, কিছু বৃদ্ধি পেলে, বিদ্যালয়ে ছাত্রছাত্রী ভর্তি হলে, এরকম কিছু আপডেট আসলে সেগুলো কি করতে হয়, যোগ করতে হবে। এই সমস্ত তথ্য দেওয়া থাকলে তোমাকে বুঝতে হবে যোগ করতে হবে। যদি প্রশ্নে শুধু আয়ের কথা উল্লেখ থাকে তবে যোগ করতে হবে, এবং শুধু ব্যয়ের কথা উল্লেখ থাকে সর্বমোট ব্যয়ের জন্য যে মোট কতটুকু ব্যয় হয়েছে, ব্যয়ের একটা নির্দিষ্ট পরিমাণ বের করতে বললে সেখানেও কিন্তু যোগ করতে হবে, মানে ব্যয়গুলো যোগ করতে হবে। কথা কি বুঝাইতে পারছি? এটা কিন্তু একটু ঝামেলা হয়, ব্যয় মানে বিয়োগ ভাবো, কিন্তু আসলে ব্যয় মানে বিয়োগ না। ব্যয়ের একটা ক্যারেক্টার আছে, ওই ক্যারেক্টার তোমাকে চিনতে হবে। যদি নির্দিষ্ট পরিমাণ ব্যয় করতে বলে বা সর্বমোট বের করতে বলে, ব্যয় বের করতে হলে, তাহলে বুঝতে হবে তোমাকে এখানে ওই ব্যয়গুলো যোগ করতে হবে। এইবার বিয়োগের ক্ষেত্রে বলি, তোমাকে অবশ্য বিয়োগের সময় খেয়াল রাখতে হবে পার্থক্য, তুলনা, কম বেশি, ছোট বড়, এসব যদি বোঝায় তাহলে তোমাকে বিয়োগ করতে হবে। খরচ করলে, ক্ষতি হলে, কেউ মারা গেলে, এই সমস্ত তথ্য যদি থাকে যে কিছু একটা চলে যাচ্ছে, কমে যাচ্ছে, বোঝা যায় যেটা অফেরতযোগ্য, ফেরত আসতেছে না, তাহলে বুঝতে হবে সেটা বিয়োগ করতে হবে। যেমন বিদ্যালয় থেকে ছাত্রছাত্রী চলে গেলেও কিন্তু বিয়োগ করতে হবে। ইজি কথাগুলো লিখছি কারণ এটা প্রাইমারি বাচ্চারা যেন সহজে বুঝতে পারে।
এইবার হচ্ছে গুণ। আমি যে গুণ বিষয়টা বলবো সেটা তোমাকে খুব মাথায় নিতে হবে যে একটি জিনিসের মান যদি দেওয়া থাকে, যদি কোথাও বলা হয় প্রতি, প্রতি মানে কিন্তু এক, ওই যদি একটি বিষয়ের কথা উল্লেখ থাকে এবং একের চেয়ে বেশি অর্থাৎ দুই হইতে পারে, তিন হইতে পারে, এরকম কোনো সংখ্যা, কোনো জিনিসের কোনো পরিমাণের মান বের করতে বলে, তাহলে বুঝতে হবে গুণ করতে হবে। মানে একটা বা প্রতি এই শব্দটা কোথাও আছে, একটির মান বা প্রতির মান দেওয়া আছে, মানে কোনো একটা সংখ্যা পরিমাণ একটি বা প্রতির উল্লেখ করা আছে। আবারও বলি, কোথাও একটি এর পরিমাণ বা যে কোনো তথ্য দেওয়া থাকলে বা প্রতি এর তথ্য যদি কোথাও দেওয়া থাকে এবং তার উপর ভিত্তি করে যদি তোমাকে অনেকগুলোর মান বের করতে বলে, অর্থাৎ একের অধিক বের করতে বলে, তাহলে বুঝতে হবে যে তোমাকে গুণ করতে হবে। প্রতি মানে এক, প্রতিদিন মানে একদিন, প্রতিটি মানে একটি, প্রতি মাস মানে এক মাস, প্রতি বছর মানে এক বছর, প্রতি যুগ মানে এক যুগ, প্রতি পাগল মানে একটি পাগল, প্রতি ছাত্র মানে একটি ছাত্র। মাথায় রাখতে হবে। এবার ভাগ নিয়ে কথা বলবো। ভাগ অনেকগুলোর মান দেওয়া থাকলে অনেক অনেক সংখ্যার মান দেওয়া আছে, হতে পারে পাঁচটির মান, হতে পারে দুইটির মান, অসংখ্য সংখ্যার মান, অসংখ্য জিনিস দেওয়া আছে এবং তোমাকে একটির মান বের করতে বললো যে একটির মান বের করে দেখাও, তাহলে কিন্তু তোমাকে অবশ্যই ভাগ করতে হবে। প্রশ্নে সমানভাবে ভাগ করার কথা বা বন্টন করার কথা উল্লেখ থাকলে ভাগ করতে হবে। প্রশ্নে সমানভাবে ভাগ করার কথা বললে বা সমানভাবে বন্টন করার কথা বললে বা এই কথাগুলো তথ্যসমূহ উল্লেখ থাকলে তোমাকে ভাগ করতে হবে। আশা করি বুঝতে পেরেছো ভাগ কখন কেন করবা। ভাগ করার সময় মনে রাখতে হবে প্রশ্নে যে টি যে জিনিস, অর্থাৎ যেটি বা যে জিনিস বের করতে বলবে সেটি বা সেই জিনিসটিকে ডান পাশে রাখতে হবে। মানে প্রশ্ন তোমাকে বলছে একটা প্রশ্ন, একটা জিনিস বের করতে বলছে যে হারিকেনের তাপমাত্রা বের করো, সুপারি গাছ। তাহলে ভাগ করার সময় তোমাকে মাথায় রাখতে হবে ওই সুপারি গাছের সংখ্যাটা তুমি এমনভাবে, সরি আমি কথাটা আবার ক্লিয়ার করি, ওই যে তোমাকে বললো হারিকেনের তাপমাত্রা বের করো, তাহলে তোমাকে বুঝতে হবে এই যে হারিকেনের তাপমাত্রা বের করতে বললো, এই অঙ্কটা একটা ডাকের প্যাটার্ন আছে, এই প্যাটার্নটা তুমি সাজাবা বা একটা ছন্দ আছে, ওই ছন্দ অনুসারে তুমি সাজাবা। যে প্যাটার্ন অনুসারে বা স্ট্রাকচার অনুসারে অনুসারে তুমি ওই ছন্দটা সাজিয়ে লিখবা বা তথ্যটা সাজিয়ে লিখবা, সে তথ্যের একদম ডান পাশে যেন হারিকেনের তাপমাত্রার কথাটা উল্লেখ থাকে।
যদি সুপারি গাছের পরিমাণ বের করতে বলে, সেই সুপারি গাছ এর পরিমাণ যেন সেই ডান পাশে উল্লেখ থাকে। রুল টু, বন্ধনীর ব্যবহার সরলের ক্ষেত্রে। প্রথম বন্ধনী এটা, দ্বিতীয় বন্ধনী এটা, তৃতীয় বন্ধনী এটা এবং প্লাস মাইনাস গুণ ভাগ ব্যবহারের নিয়ম। অর্থাৎ নিয়ম যেটু বলছি আমি, এটা বন্ধনীর ব্যবহার সরলের ক্ষেত্রে। আর এই তথ্যগুলা তোমাকে দিলাম আমি, কেমনে করবা সেটা দেখো, খুব স্পষ্ট এই কথাগুলো মাথায় ঢুকিয়ে রাখো। আবারও বলি যে সরল কিভাবে করবা সেই তথ্য এটা পড়লে হয়ে যাবে। ওকে, বাম থেকে ডান দিকে হিসাব করতে হবে। প্রথমে তোমার মাথায় রাখতে হবে, তুমি কিন্তু বাম থেকে ডান দিকে হিসাব রাখবা। প্রথমে তোমাকে মাথায় রাখতে হবে যে প্রথমে ভাগ করব, তারপর গুণ করব, সবশেষে যোগ ও বিয়োগ করব। বন্ধনী থাকলে বন্ধনীর ভেতরের সংখ্যাগুলো আগে গণনা করতে হবে। দ্বিতীয় লাইন যেটা বললাম, দ্বিতীয় রুলস, এটা হচ্ছে তোমার বন্ধনী ছাড়ার ক্ষেত্রে। আর যদি বন্ধনী দেওয়া থাকে তাহলে বন্ধনী থাকলে বন্ধনীর ভেতরের সংখ্যাগুলো আগে গণনা করতে হবে। তাহলে বন্ধনীগুলো কি কি সেটা আগে জানা দরকার। প্রথম হচ্ছে প্রথম বন্ধনীর কাজ, তারপর তৃতীয় বন্ধনীর কাজ, দ্বিতীয় বন্ধনীর কাজ, তারপর হচ্ছে তৃতীয় বন্ধনীর কাজ, সবার শেষে হচ্ছে তৃতীয় বন্ধনী। অর্থাৎ প্রথম হচ্ছে প্রথম বন্ধনী, তারপর দ্বিতীয় বন্ধনী, তারপর তৃতীয় বন্ধনীর কাজ করতে হবে। এখন এই যে বন্ধনীগুলো আছে না, এই বন্ধনীগুলোর ভিতরে যে সংখ্যাগুলো থাকবে সেগুলো কিন্তু অবশ্যই গুণ যোগ ভাগ বিয়োগ অবস্থায় থাকবে। তোমাকে খেয়াল করতে হবে ওই বন্ধনীর ভিতরে বা এই বন্ধনী বা এই বন্ধনীর ভিতরে এই যে চিহ্নগুলো আছে, প্রথমে ভাগ করবা, তারপর গুণ করবা, তারপর বিয়োগ করবা, তারপর যোগ করবা। এই প্ল্যানিংয়ে তোমাকে করতে হবে। কথাটা একটু মাথায় ঢুকে রাখো, বারবার ক্লাসটা রেকর্ড রিপ্লাই করে নাও। এখন বলবো রুল রুল থ্রি, নিঃশেষে বিভাজ্য না থাকলে কি করবা? যদি বলা থাকে নিঃশেষে বিভাজ্য না থাকলে, এই তথ্যটা বলা থাকে, তাহলে তুমি কি করবা? তাহলে তোমাকে খেয়াল করতে হবে ভাজ্য ইকুয়াল ভাজক গুণন ভাগফল যোগ ভাগশেষ, ভাজক ভাজ্য মাইনাস ভাগশেষ ভাগ ভাগফল, ভাগফল ভাজ্য বিয়োগ ভাগশেষ ভাগ ভাজক, এই সূত্রটা মুখস্থ করে ফেলো। এইবার চার নম্বর রুলস, এটা কিন্তু মনে রাখবা, এটা হচ্ছে নিঃশেষে বিভাজ্য না থাকলে কি করবা সেটা।
রুল ফোর, গুণিতক গুণনীয়ক কি, এই বিষয়টা তোমার মাথায় রাখতে হবে। গুণিতক মানে নামতা, লসাগু, যেটা ছোট সংখ্যা। গুণনীয়ক হচ্ছে ভাগ, গসাগু বা বড় সংখ্যা। গুণিতক সম্পর্কে তোমার ধারণা থাকতে হবে, এটা একটা নামতা, এটা একটা লসাগু, এটা ছোট সংখ্যা হবে। আর গুণনীয়ক সম্পর্কে ধারণা রাখতে হবে, এটা ভাগ, এটা গসাগু হবে, এটা বড় সংখ্যা হবে। রুলস ফাইভ, ফাইভ কি বিষয় তোমাকে জানতে হবে? লসাগু করার সহজ নিয়ম। লসাগু করার সহজ নিয়ম, সংখ্যাগুলোকে থেকে মানে সংখ্যাগুলো জোড় হলে দুই দ্বারা নিঃশেষে বিভাজ্য করবা, সংখ্যাগুলো বিজোড় হলে তিন দ্বারা নিঃশেষে বিভাজ্য করবা। তিন নম্বর, এরপর তিন দ্বারা না হলে পাঁচ, সাত, নয়, এগারো, তেরো ইত্যাদি বিজোড় সংখ্যা দিয়ে নিঃশ্বাসী নিঃশেষে বিভাজ্য করতে হবে। আর ন্যূনতম দুটি সংখ্যাকে ভাগ করা যায়, ভাগ করা গেলেও ভাগ করতে হবে। ন্যূনতম দুটি সংখ্যাকে ভাগ করা গেলেও ভাগ করতেই হবে একাধারে, যে পর্যন্ত দুইটা আছে। একটা শুধু একটা হইলে তখন আর করবা না। আকৃতি যতগুলো ভাজক সংখ্যা থাকবে তার গুণ হবে লসাগু। আকৃতির মানে কি, এই যে এল আকৃতির, এল আকৃতির, এল আকৃতির যতগুলো ভাজক সংখ্যা থাকবে তার গুণ করতে হবে, মানে সেগুলোর গুণ হবে লসাগু, লসাগু মানে গুণফলের মানটা হবে লসাগু। রোল সিক্স, রোল সিক্স খুব এটা সমহরের নিয়ম, তোমাকে যে করতে হবে তার নিয়ম, কিভাবে সমহর করতে হবে। সমহর করার নিয়ম, ধাপ ওয়ান, ভগ্নাংশের হর সমূহ। ধাপ টু, ভগ্নাংশের হরগুলোর লসাগু।
ধাপ ওয়ান, ভগ্নাংশের হরসমূহ। ধাপ টু, ভগ্নাংশের হরগুলো লসাগু। ধাপ থ্রি, লসাগু ভাগ প্রথম ভগ্নাংশের হর। খেয়াল করো, ভগ্নাংশের হরসমূহ। ধাপ টু, ভগ্নাংশের হরগুলো লসাগু। ধাপ থ্রি, লসাগু যেটা বের হবে সেই লসাগু ভাগ প্রথম ভগ্নাংশের হর। কথাটা আরও ক্লিয়ার করতেছি। তুমি যে কাজটা করবা সেটা হচ্ছে ভগ্নাংশের হরগুলো হরসমূহ আগে ধরবা, সেগুলো কি লেখো। তুমি লিখবা ধাপ ওয়ান, ধাপ ওয়ান লেখার দরকার নেই, তুমি লিখবা ভগ্নাংশের হরসমূহ কী কী সেগুলো লেখো। তারপরে নিচের লাইনে লিখবা হরগুলোর লসাগু, তো লসাগুর ফলাফলটা দেখাবা। এরপর কাজ হচ্ছে অতএব লসাগু যে মানটা থাকবে সেই লসাগু ভাগ এই যে ভগ্নাংশ ছিল না, প্রথম ভগ্নাংশের হর দ্বারা ভাগ করবা। এবার ভাগফল বের হবে। তাহলে কি করবা, এবার ভাগফল দ্বারা ভগ্নাংশের লবকে গুণ করতে হবে, হরকে গুণ করতে হবে। এভাবে যে কয়টি ভগ্নাংশ থাকবে সবগুলোকে একইভাবে ধাপে ধাপে মানে তিন নং অনুযায়ী সমাধান করতে হবে। রুল সেভেন, গসাগুর নিয়ম। এই গসাগু এর সরি লসাগু এর এক দুই তিন নাম্বার নিয়ম একই হবে। তোমার এই যে লসাগু যে ছিল না, এই যে লসাগু করার নিয়ম, এটা এক দুই তিন, এই এক দুই তিন সিরিয়ালটা একই হবে। এক দুই তিনটা একই একই নিয়মে করতে হবে। সবগুলো সংখ্যাকে নিঃশেষে বিভাজ্য না করা গেলে সেখানে কাজ শেষ হবে। অর্থাৎ লসাগুর এক দুই তিন যেভাবে করছো এভাবে করতে আস করতে থাকো। কিন্তু ওখানে ছিল চার নম্বর ছিল লসাগু দুইটা সংখ্যাকে ভাগ করা গেলেও ভাগ করতে হবে, মানে বিভাজিত করতে হবে। কিন্তু গসাগুর ক্ষেত্রে প্রত্যেক সংখ্যাটাকেই নিঃশেষে বিভাজ্য হইতে হবে। যদি একটা ব্যতীত একটা বাদ থাকে যে একটাকে করা যায় না, বাকি সবগুলোকে করা যায়, তাহলে সেখানে কাজ শেষ করতে হবে। এই তীর আকৃতি, তীর আকৃতিতে যতগুলো সংখ্যা থাকবে সবগুলোর গুণ হবে গসাগু। তীর বরাবর যতটুকু থাকবে সবগুলো সংখ্যার গুণফল হবে গসাগু। রুল এইট, ভগ্নাংশ লব নিচে হর। ছোট সংখ্যা উপরে থাকলে বড় সংখ্যা নিচে থাকে, এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। বড় সংখ্যা উপরে থাকলে ছোট সংখ্যা নিচে থাকলে অপ্রকৃত ভগ্নাংশ। একই সংখ্যা নিচে, অর্থাৎ উপরে নিচে একই সংখ্যা হলে এটাও অপ্রকৃত ভগ্নাংশ এবং একের সমান বা মান। আজকে এ পর্যন্ত, নেক্সট ক্লাসে আলোচনা হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।